নমস্কার ফ্রেন্ডস, শীত চলে এসছে আর আমাদের তো শীতের গাছ লাগাতেই হবে। তাই আমরা শীতের গাছের যে সমস্ত ভালো ভালো নার্সারি আছে সেই সমস্ত নার্সারি আমরা ভিজিট করছি এবং আপনাদের সামনে সেই গাছগুলো তুলে ধরছি। আজকে আমরা চলে এসেছি নিউ দেব নার্সারিতে। এই নার্সারিতে যে সমস্ত শীতের গাছ রয়েছে সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক এবং শেয়ার করবেন।
বন্ধুরা, এইগুলো হচ্ছে ভিনকা বা বাংলা কথায় বলে নয়নতারা। এর বিভিন্ন কালার হয়, এর মোটামুটি 5-7টা কালার আমার কাছে আছে।
বিনকা,
এগুলো এই যেগুলো প্যাকেটে করা আছে এগুলো পেয়ে যাবে মাত্র 17 টাকা। আর যেগুলো টপ সেটিংয়ে রেডি করা আছে এগুলো মাত্র 25 টাকা। এবং এদিকে চন্দ্রমল্লিকা দেখো, কত সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা, একদম টবে সেটিং করা আছে চন্দ্রমল্লিকা। এই সমস্ত একদম পুরো প্রচুর ফুল হবে এই সমস্ত গাছ যদি আমার কাছে নিতে চাই। এগুলো এর বিভিন্ন কালার আছে, মানে সব by colour, Pune variety, local কোনো নেই, সব পুনে ভ্যারাইটি।
এটা কি কি কালার হবে? পুনে ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, প্রচুর মানে ফুল হয়, অসংখ্য ফুল হয়। আর এখানে দেখো আরও আছে, যেরকম এই ব্যাগে করা আছে, দেখো গাছগুলো কত সুন্দর গেট আপ। হ্যাঁ, এই আছে। এবং এর থেকে বড় যদি কেউ নিতে চায় সেটাও আমার কাছে নিতে পারবে। এই দেখো, এইগুলো সব বড় টপ সেটিং একদম রেডি।
একদম বড় গাছ দেখুন, রেডি গাছ।
হ্যাঁ, সমস্ত সীমিত দামে পেয়ে যাবে। আপনারা যোগাযোগ করবেন, আমার কাছে আসবেন।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু কুরিয়ার করা যাবে না, এগুলো আপনাদের এসে নিতে হবে। শীতকালীন ফুলের চারা কোনো আমি কুরিয়ার করি না, এগুলো আপনাদের এসে কালেক্ট করতে হবে। আপনার ভিডিও দেখতে থাকুন, সমস্ত ভ্যারাইটি আরও দেখাচ্ছি আমি। এবং শুধু এই নয়, দেখো এখানে জাত আছে, আলাদা আলাদা জাত আছে। দেখো কত কুড়ি, দেখো মানে গুণে শেষ করা যাবে না চন্দ্রমল্লিকা, একদম টবে রেডি।
অসংখ্য কুড়ি দেখুন,
হ্যাঁ, সব পুনে ভ্যারাইটি, সব বাইরের পুনে ভ্যারাইটি। এবং যদি মনে করে আমরা একটু কম দামে নেবো সেটাও পাবে। এই যে সমস্ত এইসব কম দামি গাছে দেখো পাতা নেই, কুড়ি চলে এসছে, এগুলো মাত্র 20 টাকা করে, মাত্র 20 টাকা করে রেডি।
মাত্র 20 টাকা। দেখুন গাছটা দেখুন একবার,
এটাও প্রচুর ফুল হবে, এ প্রচুর চারা আছে। এবং এদিকে রয়েছে এইগুলো, এই গাঁদাগুলো বিভিন্ন রকম কালার হয়, মানে এক টাকা দু তিন রকম কালারও হয়, বিভিন্ন কালার হয়। এই ফেন্স গাঁদা বলে, এই ফেন্স গাঁদাগুলো আমার কাছে পেয়ে যাবে, এগুলো মাত্র 10 টাকা করে।
10 টাকা।
আর এই পিটুনিয়ার ইনকা যেগুলো বলছিলাম টবে প্রচুর ভ্যারাইটি, দেখো এখানেও প্রচুর ইনকা করা আছে টপ সেটিংয়ে সব,
এগুলো সব টপ সেটিং।
এই সব টপ সেটিংয়ে, এগুলো সব 35 টাকা করে। গাছের গ্রোথ দেখো কত সুন্দর গ্রোথ গাছের,
হ্যাঁ, মানসম্মত চারা দেখুন,
সব গাছে দেখো, প্রত্যেকটা গাছে দেখো 8টা 10টা করে কুড়ি চলে এসছে। আবার এই একটা ভ্যারাইটি দেখো, নতুন ভ্যারাইটি, এই ভ্যারাইটিটা অনেকে খুঁজে পায় না, এটা কিন্তু লুপিন।
লুপিং
এই লুপিনগুলো আমার কাছে পেয়ে যাবে মাত্র 15 টাকা করে।
মাত্র 15 টাকায়।
এবং তোমার পিছন দিকে ওইদিকে দেখো বোগেনবেলিয়া, এগুলো বিভিন্ন কালার আছে বোগেনবেলিয়া আমার কাছে।
ভেরিগেটেড বোগেনভেলিয়া,
হ্যাঁ, প্রচুর ভেরিগেটের মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে। এগুলো ডক্টর রাউত, ডক্টর রাউতের মধ্যে আমার কাছে অন্তত 7-8টা ভ্যারাইটি আছে।
ডক্টর রাউত
এগুলো সব মোটামুটি নিলে পরে আমার কাছে মোটামুটি 70 টাকা করে সব চারা পেয়ে যাবে, 6 ইঞ্চি একদম ব্যাগে রেডি করা।
70 টাকা, মাত্র 70 টাকা আপনারা বোগেনভেলিয়া পেয়ে যাবেন। এবং
গাছে গাছে ফুল দেখো কি পরিমাণ গাছে ফুল আসছে, দেখো সব, দেখো বাই কালার সব, এ দেখো।
ফুলও চলে এসছে দেখুন, বাই কালার দেখুন। এগুলো আবার দেখুন ভেরিগেটেড পাতা,
আবার তোমার ওই সামনেটাই দেখো, ওগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা জায়েন্ট ভ্যারাইটি।
চন্দ্রমল্লিকা জায়েন্ট ভ্যারাইটি দেখুন,
এই জায়েন্ট ভ্যারাইটি প্রচুর স্টক আমার কাছে পেয়ে যাবে। এগুলো মাত্র 30 টাকা করে, সব 6 ইঞ্চি করে করা।
মাত্র 30 টাকায়, 6 ইঞ্চি গ্রো ব্যাগ।
এবং যদি হ্যাঙ্গিং কেউ খোঁজ করে, দেখো দেখো হ্যাঙ্গিং করা আছে, হ্যাঁ সমস্ত ভ্যারাইটির হ্যাঙ্গিং করা আছে। পিটুনিয়া, সিঙ্গোনিয়াম, পাতাবার, মানি প্লান্ট, প্রচুর ভ্যারাইটি সিংহ করা আছে। এগুলো 70-80 টাকা 100 টাকার মধ্যে সব ভ্যারাইটি পাওয়া যাবে, একদম রেডি।
দেখুন এই হ্যাঙ্গিং ভ্যারাইটিগুলো মাত্র আপনারা 70-80 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন new dev nursary থেকে। সব ভালো ভালো মানসম্মত চারা।
আর একটা জিনিস তোমাকে দেখাচ্ছি, এই গাছটা অনেকে যারা জানে তারা নেয়। এই গাছটা কিন্তু খুব সুন্দর গাছ, এই একটা গাছ, এটাকে বলা হয় রসুন লতা। এটা যারা বাড়ির গেটের সামনে কেউ লাগাতে চায়, মনে করে বাড়ির গেটের সামনে তুলে দিয়ে আমি গেটের সামনে একটা ব্যারিকেড করে একটা গেট করবো, এর বিভৎস ফুল হয়। এই ছোটো চারা বলে দেখো মাথাতে ফুল আসছে, এই দেখো বেগুনি কালার।
দেখুন বেগুন কালারের সুন্দর ফুল হয়।
এর চারা আমার কাছে খুব সীমিত দামে পাবে, একদম মানে কম দামে পেয়ে যাবে, মাত্র 40 টাকা করে রসুন লতা পেয়ে যাবে। এটা অবিশ্বাস্য দাম, 40 টাকা রসুন লতা।
মাত্র আপনারা 40 টাকা রসুন লতা গাছ পেয়ে যাবেন। দেখুন গাছে ফুলও চলে এসছে।
এবং ওই সাইডটা ঘুরিয়ে দেখা, ওই সাইডে ওই যে বেডটা দেখো, ওখানে গ্যাজেনিয়া, ক্যালেন্ডুলা ওগুলো সব পাওয়া যাবে, সমস্ত ভ্যারাইটি সব পাওয়া যাবে। ওগুলো ক্যালেন্ডুলা আছে, গ্যাজেনিয়া আছে,
এখানে কি কি ভ্যারাইটির চারা রয়েছে?
এগুলো সব গ্যাজেনিয়া।
গ্যাজেনিয়া,
আর ওই মাথা দিকে রয়েছে ওগুলো ক্যালেন্ডুলা,
ক্যালেন্ডুলা। দেখুন সুন্দর সুন্দর চারা। এগুলো প্রাইস কত করে?
ওগুলো মাত্র 20 টাকা করে।
মাত্র 20 টাকায় এই ক্যালেন্ডুলার চারা পেয়ে যাবেন আপনারা।
এবং এটা এই দিকটা চলে আসো, এদিকটা আবার ভ্যারাইটি দেখাচ্ছি। এই দেখো এই সামনেটায় তোমার রয়েছে এগুলো জারবেরা।
জারবেরা,
এই জারবেরাগুলো আমার কাছে মাত্র 20 টাকা করে পেয়ে যাবে, যা কোনো নার্সারি মান দিতে পারবে না 20 টাকায়।
দেখুন জারবেরা, জারবেরা মাত্র আপনারা 20 টাকা বিনিময়ে পেয়ে যাবেন new dev nursary থেকে।
আর এইগুলো তৈরি হচ্ছে নতুন চন্দ্রমল্লিকা, এগুলো তৈরি হচ্ছে, এগুলো লাস্টে বসানো হয়েছে, এগুলো তৈরি হচ্ছে, এগুলো মাত্র 15 টাকা করে, সব পুনে ভ্যারাইটি, এগুলো 15 টাকা করে পেয়ে যাবে।
দেখুন এই পুনে ভ্যারাইটি চন্দ্রমল্লিকাগুলো মাত্র 15 টাকা বিনিময়ে পেয়ে যাবেন।
গাছের গেট আপ কিন্তু খারাপ না, এই দেখো গাছের গেট আপ কিন্তু খারাপ না, যে একেবারে গাছ একেবারে ভালো।
গেটআপ বড় সুন্দর, দেখুন।
এবং গাছে দেখো এই দেখো ফুল চলে এসেছে, দেখো সব ফুল আসছে গাছ, এগুলো 15 টাকা করে,
হ্যাঁ ফুল চলে এসছে, ফুল।
সেগুলো বাই কালার হবে।
এগুলো বাই কালার, তাই তো?
প্রচুর ভ্যারাইটি গাছগুলো, চেহারা দেখো কি সুন্দর চেহারা হচ্ছে গাছগুলো, কত সুন্দর গাছ।
স্বাস্থ্য খুব ভালো। দেখুন মানসম্মত চারা,
এগুলো রেডি চারা একদম, এগুলো নিলে পরে এগুলো মাত্র এগুলো 40 টাকা করে দাম পড়বে, একদম রেডি, মানে আর কিছু করতে হবে না, একদম রেডি।
মাত্র 40 টাকা পেয়ে যাবেন। দেখুন
আর যদি মনে করে যে আমি এত বড় নেবো না, আমি একটু ছোটো চারা নিয়ে নিজে মানুষ করে নেবো, তাহলে এই সাইডটাই দেখাও, এই যেখানে রয়েছে এগুলো মাত্র 15 টাকা করে।
এগুলো মাত্র 15 টাকায় আপনারা পিটুনিয়ার চারা পেয়ে যাবেন। দেখুন
আর ওই সাইডে পিছন দিকে যেগুলো রয়েছে এগুলো আবার রয়েছে গ্যাজিনিয়া আছে, ডাইনথাস, তারপর সিলেশিয়া, হ্যাঁ এগুলো সমস্ত সব মোটামুটি 15 টাকার মধ্যে।
গর্জনে গেছে।
এগুলো সব 15 টাকার মধ্যে, তাই তো?
এগুলো সব 15 টাকার মধ্যে। আবার এই সাইডে আছে গোলাপ, এখানে বিভিন্ন রকম গোলাপ আছে।
গোলাপ,
যেরকম আমাদের অনেকে বলে যে কালো গোলাপ খোঁজে অনেকে, আমাদের দিকে তো কালো পুরো কালো আসে না।
কালো গোলাপ,
এই দেখো কালো, হালকা কালো আসছে, এটা ডিপ মানে মেরুন, ডিপ মেরুন হয়।
হালকা কালো,
এই যে এরকম সময় ইংলিশ গোলাপ এখানে প্রচুর আছে, এগুলোর দাম পড়বে মাত্র 70 টাকা। হ্যাঁ, আর এই যে হাজারি, এগুলো হাজারি, দেখো হাজারি গোলাপগুলো কত সুন্দর চেহারা, দেখো হাজারি, এগুলো কিন্তু গ্রাফটেড চারা,
70 টাকা। হ্যাঁ, খুব সুন্দর গাছ, অনেকগুলো শাখা পোশাখা আছে।
এগুলো মাত্র 80 টাকা করে।
মাত্র 80 টাকার বিনিময়ে পেয়ে যাবেন,
এবং যদি 12 মাসি দেশি গোলাপ নেয়, এখানে যে 12 মাসি দেশি গোলাপ রয়েছে, এই জায়গায় একদম রেডি চারা, এগুলো একদম সস্তায় দেবো, এগুলো মাত্র 20 টাকা করে।
মাত্র 20 টাকায়।
হ্যাঁ, এই দেখো সব গাছে ফুল চলে এসেছে, দেখো প্রত্যেকটা গাছে দেখো ফুল আছে, এ লাল, সাদা, গোলাপি, তিনটে কালার আছে, এগুলো 20 টাকা, প্রত্যেকটা চারা পেয়ে যাবে মাত্র 20 টাকা করে এগুলো।
এই যে লাল, সাদা, গোলাপি,
এবং সামনে যেটা রয়েছে এটা রেড কালারের সিলেশিয়া, এটা রেড কালার সিলেশিয়া, এগুলো মাত্র 12 টাকা পিস,
মাত্র 12 টাকায় দেখুন সুন্দর সুন্দর চারা পেয়ে যাবেন।
মাত্র 12। আবার এই সামনে যে দেখো সব ডালিয়া, কেনিয়া গ্রুপের ডালিয়া, দেখো ডালিয়াগুলো চেহারা দেখো কি সুপার চেহারা, দেখো হাতে তুলে দেখাচ্ছি একটা, এই দেখো চেহারা দেখো ডালিয়া গাছে।
এগুলো হচ্ছে কেনিয়া গ্রুপের ডালিয়া, দেখুন
এগুলো বড় নিলে, বড় প্যাকেটে নিলে এগুলোর দাম পড়বে 40 টাকা। আর যদি মনে করেন না আমরা ছোটো চারা নেবো, তাহলে এরকম ছোটো চারা আমার কাছে পেয়ে যাবে, এও কেনিয়া গ্রুপের, এগুলো মাত্র 15 টাকা,
মাত্র 15 টাকা। দেখুন কেনিয়া গ্রুপের ডালিয়া চারা।
15 টাকা। এবং অনেকে লেডি বার্ড খোঁজে, এই যেগুলো তারাগান্দা বলে, এই তারাগান্দাগুলো সব 10 টাকা করে, সব কুড়ি চলে এসেছে প্রত্যেকটা গাছে। আর এই পাশে রয়েছে ডবল, এগুলো রয়েছে, এই ডবলগুলো, এগুলোর দাম পড়বে মাত্র 15 টাকা করে। বন্ধুরা, এটিও একটি ইনডোর প্লান্ট, আর এটা একটি খুব একটা মানে শৌখিন গাছ, যারা ঘরে রাখতে ভালোবাসেন, এটা লাকি বাম্বু বলে, এটা ভেরিকেটেড লাকি বাম্বু, আপনারা ঘরে রাখতে পারেন। এগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এই দুটি দেখছেন সিঙ্গোনিয়াম, যারা ঘরে ইনডোর গাছ করতে ভালোবাসেন তারা এই গাছগুলি আপনারা ঘরে রাখতে পারেন। এটা ইনডোর প্লান্ট, সিঙ্গোনিয়াম ভ্যারাইটি, এর দুটো কালার আমার কাছে আছে, এটা হচ্ছে সাদার ভিতরে সবুজ, আর একটা রেড কালার আছে। এগুলো মাত্র 70 টাকা করে টপ সেটিং পেয়ে যাবেন আমার কাছে। পুজোর জন্য যারা গাঁদা ফুল লাগাতে চায়, এগুলো এই যে দেখো কত সুন্দর কুড়ি আসছে, এগুলো আমাদের লোকাল গাঁদা, যেগুলো পুজোর জন্য ব্যবহার করে, হ্যাঁ মাত্র 10 টাকা করে।
মানে যারা রোজ পুজো দেয় তাদের জন্য মাত্র 10 টাকা।
এবং তোমার এই ভিডিওর মধ্যে একটা জিনিস দেখিয়ে দিই আজকে, আমি কত ননির চা তৈরি করি, আমার ননি বলে অনেকেই বিখ্যাত। তুমি দেখো এখান থেকে টোটালটা ননি।
সব ননির চারা এগুলো
যারা আমি পাইকারি বন্ধু যারা ননির চারা নিতে চায়, নার্সারি বন্ধুদের জন্য বলছি, একদম গ্যারান্টি দিয়ে বলছি, এই যে সমস্ত চারাগুলো বসানো হয়েছে, 4 পাতা 6 পাতা করে হয়েছে, এই চারাগুলো যদি কেউ নিতে চায় আমার কাছে মাত্র 5 টাকা করে পেয়ে যাবে।
মাত্র 5 টাকা ননি ফুলের চারা পেয়ে যাবেন।
কিন্তু 100 পিসের উপর থেকে নিতে হবে, 100 পিসের নিচে কিন্তু দিতে পারবো না।
দেখুন 100 বছর উপর নিতে হবে, তাই তো?
হ্যাঁ, 1000, 1500, 2000 যা চাবে দেওয়া যাবে, প্রচুর স্টক করা আছে আমার, মাত্র 5 টাকা করে ননিতে।
বলছি এই নার্সারির নাম কি?
New Dev nursery.
New Dev nursery. এই নার্সারিতে দর্শক বন্ধুরা কী করে আসবে?
যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরবে বা গোবরডাঙ্গা লোকাল ধরবে বা ঠাকুরনগর লোকাল ধরে গোবরডাঙ্গায় নামবে। মেনলি গোবরডাঙ্গায় নামতে হবে। গোবরডাঙ্গা নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম টিকিট কাউন্টার সামনে এসে ওখানে টোটো স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ডে এসে বলবে আমি মেদিয়া new dev nursary যাবো, আর কিচ্ছু বলতে হবে না। ওখান থেকে টোটোওয়ালারা আমার ডাইরেক্ট আমার নার্সারিতে নিয়ে আসবে।
ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। ভিডিওকে লাইক এবং শেয়ার করবেন যাতে আরও নতুন নতুন দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটি দেখতে পারে। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।